আল্লাহ ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। বন্দা আছি বন্দিগি নাই, শেষ করেছে জিন্দেগি, আখেরাতের বিচার দিনে এই পাপীদের উপায় কি? রহমান রহিম নামে নিয়েছি আল্লাহ তোমায় মানিয়া, কেমন করে তুমি আমাদের জাহান্নামে ফেলিবা? ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, কুদরতি নজরে তাকাইয়া দেখো, আয় আল্লাহ, মোহাম্মদপুর এলাকার, আয় আল্লাহ, ঈদগাহ ময়দানে, আয় আল্লাহ, তোমার আল্লাহ পেয়ারা আশিকিন বান্দারা, আয় আল্লাহ, তোমার হুকুম, তোমার বিধান, আয় আল্লাহ, রব্বে করিম, ঈদুল আজহার নামাজ আদায় করিয়া, আয় আল্লাহ, কাঙ্গালের মতো দুটি হাত তোমার রহমতের দরবারে হাত বাড়িয়ে দিয়েছি গো আল্লাহ। রব্বে করিম, আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি আল্লাহ, তুমি আমাদের সকলের জানা অজানা ইচ্ছা অনিচ্ছা আল্লাহ যত গুনাহ খাতাগুলো করে ফেলেছি, আল্লাহ আপনি রহমান গফফার নাম উসিলা করিয়া আমাদের সকলের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করিয়া দেন। আয় আল্লাহ, আপনি আমাদের সকলের আল্লাহ ঈদুল আজহার নামাজকে কবুল ও মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ, আপনি আমাদের সকলের কুরবানিকে কবুল ও মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ, বাবা আদম থেকে নিয়ে মুরাদত পর্যন্ত আয় আল্লাহ যত নরনারী অন্ধকার কবরে আছে সকল কবরবাসীদেরকে আল্লাহ আপনি মাফ করিয়া দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি আমাদের মধ্য থেকে অনেকের বাবা, অনেকের মা, অনেকের বাবা মা অন্ধকার কবরে আছে। আর রব্বে করিম, যাদের পিতা মাতা অন্ধকার কবরে আছে সকলের পিতা মাতার কবর আযাবকে আল্লাহ আপনি মাফ করিয়া দেন। আয় আল্লাহ, সকলের পিতা মাতার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, লোকমান হুজুর করে এক ব্যক্তি আল্লাহ দোয়া চাইছেন, আয় আল্লাহ, তিনাকে আল্লাহ শাফা আজিলা দান করেন। আর রব্বে করিম আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি আল্লাহ, রব্বে করিম আমাদের অন্তরে কার মনের কি নেক বাসনা আছে, রব্বে করিম আল্লাহ আপনি তো ভালো জানেন। আল্লাহ সকলের প্রত্যেকের মনে নেক বাসনা আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করিয়া নেন। আল্লাহ, এই মসজিদকে কবুল ও মঞ্জুর করিয়া নেন। মসজিদের যত কাজকর্ম বাকি আছে সকল কাজগুলো আল্লাহ আপনি সহি, সকল কাজকর্মগুলো আল্লাহ আপনি গাইবি খাজানা থেকে পূরণের ব্যবস্থা করিয়া দেন। আল্লাহ, এই শেখবাড়ি ভুইয়াবাড়ি সকল মুসলমান গ্রামদেরকে সকলকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করিয়া নেন। আল্লাহ, যুবক ভাইদেরকে কবুল ও মঞ্জুর করিয়া নেন। আল্লাহ, যুবক ভাইদেরকে দ্বীনের জন্য কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ, দাঁড়িয়ে পাকা মুরব্বিয়ানে কেরামদেরকে আল্লাহ সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। আল্লাহ, সকলকে, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেন। আল্লাহ, আপনার সন্তুষ্টি অনুযায়ী চলা তৌফিক দান করেন। আল্লাহ, নবীজির সুন্নত তরিকায় চলা তৌফিক দান করেন।
আয় আল্লাহ, এই এলাকার অনেকে আল্লাহ বিদেশে বাইরে আছেন, আল্লাহ যাদের টাকা অর্থের মাধ্যমে আল্লাহ মসজিদ চলতেছে, আর মসজিদের কাজ হয়েছে হচ্ছে, আল্লাহ প্রত্যেকের আল্লাহ সকলকে আল্লাহ আপনি সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। আল্লাহ সকল প্রবাসী ভাইদেরকে আল্লাহ বিদেশে বাইরে সহি সালামত থাকার তৌফিক দান করেন। আল্লাহ বেশি বেশি করে মাদ্রাসা মসজিদে দান সদকা করার মতো তৌফিক দান করেন। আয় রব্বে করিম, আয় আল্লাহ, এই মসজিদে মাদ্রাসা আল্লাহ এখানে আল্লাহ যারা যে সময় আল্লাহ দান সদকা করতেছেন করেন করবেন, প্রত্যেকের দান সদকা আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করিয়া নেন। বেশি বেশি করে আল্লাহ দান সদকা করার মতো তৌফিক দান করেন। আল্লাহ রব্বে করিম আপনি আমাদের সকলের কুরবানি কবুল ও মঞ্জুর করিয়া নেন। আমাদের নামাজ ইবাদত বন্দেগী কবুল ও মঞ্জুর করিয়া নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে যাব সকলে, আল্লাহ আপনি আমাদের সকলের জবানে মধুর কালিমা জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।